বইমেলার ২২তম দিন আজ। সাপ্তাহিক ছুটি, তাই ভিড়ও ছিল বেশ। কিন্তু সন্ধ্যার দিকে হানা দেয় বেরসিক বৃষ্টি। ২ ঘন্টা স্থবির থাকার পর কিছু কিছু স্টল খুললেও বই বিক্রি হয়নি তেমন একটা। যদিও লেখক প্রকাশকরা আশা করছেন বাকি কটা দিন এই ক্ষতি পুষিয়ে নিতে পারবেন। আজ মেলায় এসেছে ১৪৪টি নতুন বই, সব মিলিয়ে ২২ দিনে ২৩৫৬টি নতুন বই এলো এবারের গ্রন্থমেলায়।
সাপ্তাহিক ছুটির দিন, তাই বিকাল থেকেই মেলায় ক্রেতা দর্শনার্থীদের ভিড়। বইমেলার শেষ ভাগ, তাই জনপ্রিয় লেখকদের যাতায়াত অনেকটা নিয়মিত। ভক্তরাও ভিড় করছেন পছন্দের লেখকের অটোগ্রাফ আর ফটোগ্রাফের আবদারে।
আমরা জানি যে এক সময় গরুর চিকিৎসার জন্য গোয়ালার গানের মাধ্যমে গরুর চিকিৎসা করা হতো। তাদের যে গোয়ালার যে গানগুলো সেগুলো হারিয়ে গেছে। আমি সময় রীতিগতায় সেগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
প্রেমের গল্প আছে, বিরহের গল্প আছে, ম্যাজিক রিয়েলিজমের গল্প আছে। এর সঙ্গে হচ্ছে এই জুলাই আন্দোলনেরও একটা স্পিরিট আছে এবং জুলাই আন্দোলনকে নিয়েও একটা গল্প আছে।
এবারে বইমেলার রেসপন্স হয়তো আগের মতো অতটাও হচ্ছে না, কিন্তু then again বুঝে না, দেশের পরিস্থিতি এতটাও তো ভালো হয়নি এখনো, কেবল রিকভারিং ফেজে আছে। সো ওই সিচুয়েশনও যা চলতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সারাদিনের গুমোট আকাশ, সন্ধ্যার আগে বৃষ্টি নামলে ভাঙে মেলার জমজমাট আবহ। বৃষ্টির কবলে পড়ে বেরিয়ে যান বেশিরভাগ ক্রেতা দর্শনার্থী। বাকিদের কেউ কেউ আশ্রয় নেন বিভিন্ন স্টলে। বই শুকনো রাখতে স্টলের কর্মীদের বেগ পোহাতে হয়। বৃষ্টিতে ভিজে যান অনেকেই, আবার কেউ কেউ করেন বৃষ্টিবিলাস।
এক ধরনের উপভোগই করছি। ওভারঅল তৃতীয়বার আসা বইমেলায়, বাট ভিজা প্রথমবারই হলো।
আমার অনেক ভালো লাগছে।
অসুবিধা হচ্ছে এই যে বইমেলায় বইগুলো ঠিকমতো দেখতে পারলাম না, কিনতে পারলাম না, বৃষ্টিতে ভিজে যাচ্ছি।
তবে বেরসিক বৃষ্টিতে প্রকাশকদের ক্ষতিটাই হয়েছে বেশি।
এবার একটা ভালো যে আমরা মেলার মাঠে থাকা অবস্থায় বৃষ্টি হয়েছে, কিন্তু মেলার মাঠে না থাকা অবস্থায়ও বৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের ক্ষয়ক্ষতি আরও বেশি হয়।
বেচাকেনাটা ভালোই ছিল, হঠাৎ করে বৃষ্টি আসে আমাদের বেচাকেনাটা থেমে যায় এবং আমরা হয়তোবা কিছুটা হলেও ক্ষতির সম্মুখীন হলাম।
যারা কিনতে আসছে তারাও তো চলে গেছে, আকাশের অবস্থা খারাপ দিকে তারাও চলে গেছে।
তাদের প্রত্যাশা বাকি কটা দিনে পুষিয়ে যাবে সব ক্ষতি। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।